Colaba causeway মুম্বাইয়ের গতিময় জীবন এবং দৈনিক ব্যস্ততার এক সার্থক চিত্র এই কোলাবা কজওয়ে। দক্ষিণ মুম্বাইয়ের এই অঞ্চলটি মুম্বাইয়ে আসা সকল পর্যটকদের কাছে এক তীর্থক্ষেত্র। হাজারো ব্যস্ততা এবং অজস্র কোলাহলের মধ্যেও কোলাবা কজওয়ে এক বেদনাদায়ক এবং শিহরণ জাগানো স্মৃতি তার বুকের মধ্যে বয়ে নিয়ে চলেছে। এখান থেকে মাত্র কয়েক মিটার দূরেই এমন একটি ক্যাফে রয়েছে, যে ক্যাফেটি দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বরে ঘটে যাওয়া মুম্বাই হামলার স্মৃতি তার বুকে বহন করে নিয়ে চলেছে এবং একই সঙ্গে সকল মুম্বাইবাসীর যে অনমনীয় দৃঢ়তা তারও সাক্ষ্য বহন করে নিয়ে চলেছে।
এই মুহূর্তে যেখানে আছি আমি, জায়গাটা দেখে বোঝা যাবে না, আমি বোঝাচ্ছি আপনাকে, নামটা সরি নামটা দেখলেই বুঝতে পারবেন, লিওপোল্ড ক্যাফে বার। হ্যাঁ, একদম সেই ক্যাফে। ছাব্বিশ এগারো অর্থাৎ মুম্বাই হামলা হয়েছিল এবং Taj Mahal palace hotel, Cama hospital, C S M T অর্থাৎ ছত্রপতি শিবাজি টার্মিনাস এবং এই লিওপোল্ড ক্যাফে এবং নরিম্যান হাউস, এই যে যে জায়গায় টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল তার মধ্যে লিওপোল্ড ক্যাফে অন্যতম। কয়েকটা জিনিস দেখাবো আপনাদের যা আজও সাক্ষী দেয় সেদিনকার সেই হামলার। দেখি আসুন।
লিওপোল্ড ক্যাফেতে প্রবেশ করবার আগেই বাঁদিকের প্রথম জানলার কাঁচে আজও সযত্নে রক্ষিত বুলেটের এই মার্কগুলো যেন সেই অভিশপ্ত রাতের নীরব সাক্ষী। কেবল জানলা নয়, লিওপোল্ড ক্যাফের সারা শরীর জুড়ে এখনও দগদগে স্মৃতির মতো রয়েছে বুলেটের ক্ষতচিহ্নগুলো। নভেম্বরের সেই রাতে এখানে দাঁড়িয়েই দুজন সন্ত্রাসবাদীর এলোপাথারি গুলি এক নিমেষে প্রাণ কেড়ে নিয়েছিল দশজন অতিথির। এই ঘটনার পরের দিনই লিওপোল্ড ক্যাফে জনসাধারণের জন্য তাদের দ্বার উন্মুক্ত করে দেয়। গায়ে কাঁটা দেওয়া এই ইতিহাস দেখতে দেখতে বারবার মনে হচ্ছিল আর্নস্ট হেমিংওয়ের সেই বিখ্যাত লাইনটি, Man can be destroyed but never defeated.